দরজা আটকে দাও।
সমস্যা নাই, কেউ আসে না, এই জন্যই একদম নিরিবিলি জায়গায় চেম্বার নিচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা ব্রণের রোগীর সাথে। একটু আগে যে ট্রিটমেন্টটা করলাম সেটা ব্রণের জন্য হিজামা ট্রিটমেন্ট করলাম আমি। তো এর আগে তোমার ট্রিটমেন্ট করছিলাম, তো কেমন রেজাল্ট পাইছো তুমি?
ইনশাল্লাহ অনেক আগের থেকেও অনেক ভালো হয়েছে এখন।
আচ্ছা, তোমার বাসা তো ঝাউগড়া, তাই না? তোমার নাম কি?
জি। মোহাম্মদ ইলিয়াস ইসলাম।
যারা ঝাউগড়া থাকেন তারা সবাই ইনশাআল্লাহ ওরে চিনতে পারবেন।